আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করছি। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিন, তাহলে ভিডিওগুলো ছাড়া মাত্র নোটিফিকেশনগুলো পাবেন। আজকে পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারি পাবে এই মুহূর্তে মুরগি এবং সারাদিন ধরে বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। সকালে আমাদের এইদিকে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে, তবে কিছু কিছু জায়গায় একশো ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত ব্রয়লার বিভিন্ন জায়গা থেকে কিন্তু নিয়ে গেছে। এটা কিন্তু সকালে এই মুহূর্তে ফাইনালিটি রেট হয়ে বিক্রি হয়ে গেছে, এটাতে আর পরবর্তীতে বিক্রি করতে পারবেন না। আর একটা যেটা আছে সেটা কিন্তু দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে আবারও রেট পড়ে, ওই সময় কিন্তু আমরা আপনাদেরকে আবারও লাইভে এসে রেটটা কিন্তু জানিয়ে দিই। সোনালি দুইশো পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে আমাদের এইদিকে। ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো বিশ থেকে পঁচিশ, ব্রাউন লেয়ার অথবা রিজেক্ট লেয়ারও দুইশো বিশ থেকে পঁচিশ, কালার বাট কেনা বেচা হয়েছে দুইশো তিরিশ থেকে চল্লিশ। এই ছিল বড় মুরগির রেট। এটা কিন্তু সকালে চলে গেছে, এই রেটে আর বিক্রি করতে পারবেন না। এরপর আপনারা পাইকারদের সাথে আলাপ করে দেখুন, যদি বিক্রি করতে পারেন তো এত ভালোই। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশ জুড়ে যে রেটে সারা দিনের মধ্যে যে কোনো সময় আপনারা বাচ্চা কিনতে পারবেন। যেহেতু আজকে শুক্রবার, বেশিরভাগ কোম্পানি বন্ধ, যেসব কোম্পানিগুলো খোলা আছে তারা উনপঞ্চাশ থেকে বাহান্ন টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা করবে, ব্রাউন কক কেনা বেচা করবে পনেরো থেকে আঠারো, আর ব্রাউন লেয়ার কেনা বেচা করবে পঞ্চান্ন থেকে সাতান্ন। আপনারা প্যাকেটের গায়ে এমআরপি এবং ডেটটা দেখে নেবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না। কারণ শুক্রবারে অনেক কোম্পানি আনসোল বাচ্চা বিক্রি করে, যেটা ডেট থাকবে পরশু দিনের ডেট, একদিন আগের ডেট থাকবে, তখনই বুঝবেন যে এই বাচ্চাটা আগে বিক্রি হয় নাই, এখন আপনার কাছে বিক্রি করতেছে। এখন জানিয়ে দিচ্ছি আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো আজকে পাবেন। আমাদের কাছে বাচ্চা দিনে আজকে ডেলিভারি হবে না, রাত থেকে রাত বারোটা থেকে শুরু হবে। সোনালি নর্মাল আমাদের কাছে বাইশ টাকায়, ক্লাসিক তেইশ টাকায় নিতে পারবেন, হাইব্রিডটা নিতে পারবেন ছাব্বিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন আটাইশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। সাদা ফাউমিটা নিতে পারবেন আঠাইশ টাকায়, মিশরি ফাউমিটা নিতে পারবেন উনত্রিশ টাকায়। সেই সাথে টাইগার কালার বার্ড সেসু যারা যেটা বনরাজ খুঁজতেছেন আমাদের কাছে আটচল্লিশ টাকায় নিতে পারবেন, কোম্পানিটা নিলে বাহান্ন টাকায় নিতে পারবেন। এরপরে কুয়েল যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন জিরো সাইজেরটা আট টাকায়, আর পঁচিশ দিনেরটা আঠাশ টাকায়, পুরুষ বেশি পরিমাণে নিলে, মহিলা নিলে বত্রিশ। সেই সাথে দেশি নিতে পারবেন আটত্রিশ টাকা পার পিস এবং কাদাকনাথ নিতে পারবেন পঁয়ষট্টি টাকা পার পিস। আপনারা যারা হাঁসের বাচ্চা খুঁজতেছেন, খাকি ক্যাম্বেল আটত্রিশ টাকায় পুরুষ, মহিলা বিয়াল্লিশ টাকায়। তিতির একশো বিশ, টার্কি একশো বিশ, বেইজিং একশো থেকে একশো দশ, পেকিং একশো থেকে একশো দশ এবং চীনা হাঁসও একশো থেকে একশো দশ। আর যারা অন্যান্য কিছু জাত আছে, যেমন টাইগার আছে পঁচিশ দিনেরটা নব্বই টাকায়, ফেন্সি, ব্রাহ্মা এগুলো আছে। যারা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমরা আবারও বলে দিচ্ছি, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা আমাদের কাছ থেকে নিতে হবে। আপনারা এই নিয়ম ভালো না লাগলে কেউ কল করেন না। এখন জানিয়ে দিব সমস্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে অনেকে কমেন্ট করেছেন এবং অনেক বিষয়গুলো যেমন দামগুলো অনেকে কমেন্ট করেছেন যে এই জায়গায় এত টাকায় কেনা বেচা হচ্ছে, সেই রেটগুলো এখন আপনাদেরকে জানিয়ে দিব। এবং সেই সাথে যারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাইছেন তাদের কমেন্টসেরগুলো আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এবং বিকাল তিনটার সময় প্রত্যেক দিন আমাদের লাইভটা পাবেন, ওইখানে যদি আপনি লাইভে কমেন্টস করেন তাহলে ওই সময়ই আপনি বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে জানাচ্ছেন বা জানাতে চেয়েছেন।
জালাল আবেদিন জয়নাল আবেদিন লিখেছেন, কক্সবাজার ব্রয়লার মুরগি একশো পঁচাশি টাকা। ধন্যবাদ জানাই আপনাকে। কক্সবাজারের অন্যরাও হয়তো বা ওনার কাছ থেকে কমেন্টসগুলো দেখে বুঝতে পারছেন যে আপনাদের অঞ্চলে একশো পঁচাশি টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন, সামনে সাত দিনের মধ্যে কি সোনালি বাচ্চার রেট কমবে? হ্যাঁ ভাই, কমতাছে, আপনারা অবশ্যই অপেক্ষায় থাকেন, আরও কমতে পারে। নীরব মণ্ডল লিখেছেন, ভাই রাজবাড়ি সোনালি সুপার হাইব্রিড বাচ্চা বিয়াল্লিশ টাকা করে চায়। বিয়াল্লিশ পঞ্চাশ এক একজন এক এক জায়গা থেকে এক এক রেট চাইতেই পারে, সেটা অসুবিধার কিছু কারণ নাই। আপনি যেখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন, কম দামে যদি পান তাহলে নিতে পারবেন, বেশি দামে যদি নিতে চান সেটা আপনাদের ব্যাপার, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না। ইউজার এফডি থেকে লিখেছেন, সোনালি হাইব্রিড বাচ্চা কত? আমাদের সোনালি হাইব্রিড সুপার বাচ্চা আছে বত্রিশ তেত্রিশ টাকায়। মোহাম্মদ লিখেছেন, নারায়ণগঞ্জ ব্রয়লার একশো চুয়াত্তর টাকা কেজি। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। নারায়ণগঞ্জে যারা আছেন তারা ওনাদের ওনার কমেন্টসটা থেকে দেখে নিন কত টাকায় কেনাবেচা করেছেন। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুরে ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে, এই রেটেই আমরা বলেছিলাম, এই রেটটা মিল আছে, ধন্যবাদ জানাই আপনাকে। আজিজুল ইসলাম লিখেছেন, গতকালকে ওই রেট ছিল। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে পর্যালোচনা করার জন্য। বাজারগুলো যদি আপনারা এইভাবে তথ্যগুলো রাখেন তাহলে কেউ আপনাদেরকে প্রতারিত করতে পারবে না। এরপরে ওয়ারেন্স লিখেছেন, ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। এরপরে ইয়াসিন লিখেছেন, সোনালি মুরগির কত করে? সোনালি মুরগি দুইশো ষাট পঁয়ষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে, কিছু কিছু জায়গায় পঞ্চান্ন তো কেনা বেচা হচ্ছে। ভাই সামনে কেমন, ভাই কেমন আছেন? আমি কিশোরগঞ্জ থেকে বলছি, সামনে বাজার কেমন থাকবে? সামনে বাজার ভালোই থাকবে। কলিল লিখেছেন, ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালি সুপার হাইব্রিড বাচ্চা কত? সুপার হাইব্রিড বাচ্চা আমরা বত্রিশ তেত্রিশে কেনা বেচা করবো। এমডি কুরবান লিখেছেন, সাতক্ষীরা মুরগি পাইকারের নাম্বারটা দেন, আমি কমেন্টসে রিপ্লাই করে দিব, আপনাকে পাবেন। ইউজার ওয়াই ইউ থেকে লিখেছেন, ব্রয়লার মুরগির দাম কত এই মুহূর্তে? <clears throat> ষাট পঁয়ষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে, কিছু জায়গায় সত্তরে কেনা বেচা হচ্ছে। এমডি হাসু লিখেছেন হাই, আপনাকে হাই জানাই। কাউবয় লিখেছেন, ভাই ব্রয়লার তো পঁয়ষট্টি টাকা করে বেচকে বেচছে, আজকে বিক্রি করছি ভাই। যাই হোক, ষাট পঁয়ষট্টি টাকায় ব্রয়লার বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে, এটা তো আমি গতকালকে আপনাদেরকে জানিয়েছি। কিছু কিছু জায়গায় সত্তর, আবার কিছু কিছু জায়গায় দেওয়া যায় যে আটষট্টি টাকায়ও কেনা বেচা করেছে। এরপরে এমনি মিজানুর রহমান লিখেছেন, শীতে পেপার কতদিন রাখতে হবে? ব্রয়লার হলে পাঁচ দিন রাখতে পারবেন, আর সোনালি হলে সাত দিন রাখবেন। রনি অফিসিয়াল লিখেছেন, পাবনায় ব্রয়লার মুরগির দাম কত? ব্রয়লার মুরগি গতকালকে কেনা বেচা হয়েছে একশো ষাট থেকে সত্তরের মধ্যে, আজকে ওই রেটে কেনা বেচা হবে। ফিল উইথ বয়েজ লিখেছেন, প্রাইস কত? এটা ঘাস কাটার মেশিনটার প্রাইস জানতে চাইছেন, আঠারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে আপনারা অটোমেটিক বা অটোমেটিক মেশিনটা যেটা সেটা নিতে পারবেন। আর যদি ম্যানুয়াল নিতে চান তাহলে আর একটু কম দামে নিতে পারবেন। এটা ঢাকনা কভার সহ এখান দিয়ে দিবেন, চাউল ভাঙ্গা মেশিনের মতো অপর সাইড দিয়ে বের হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ মতে। সেটা বাইশ হাজার টাকায় আছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এবং এমডি মিজানুর রহমান লিখেছিলেন যে শীতের পেপারের ব্যাপারগুলো, আসলে শীতের মধ্যে আপনার যদি ব্রুডিংয়ের ক্ষেত্রে ব্রুডারটা যেখানে জ্বালানো থাকে সেই জায়গায় যদি পেপারটা ভিজিয়ে ফেলে, সেই পেপারটা ফেলে দিবেন, আর যেগুলো শুকনো থাকবে সেগুলো পরিবর্তন করার দরকার নাই, ভিজে ভিজে ফেললেই সাথে সাথে বদলিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।